এ ফুটলাটা হালাও টেয়া ভাইবা ফুটলা মাঝে।
রিপনের জাল কত সুন্দর সরছে।
সরে সরে রিপন ভাই খাওয়াই তারে।
হ্যাঁ, আমার জাল তু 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 মেরে দেখলে জুতা দাবে রে সাথে সাথে ঘুমাইতেছে শালা শালা জাল মারা দেখি না।
কুড়াল মাছ হয়েছে নাকি?
কোরাল মাছ আছে নাকি?
হ্যাঁ,
রিপনের লিয়েছে ভিড় ধরে
এই জায়গায় সেদিকে এনে বড় মাছের লক্ষণ দেখা যায় না। এন তার ব্যাগটা এন একটা দাও,
উপর থেকে,
নিচে গিয়ে দন লাগবো, উপরে থেকে দেন যাব,
উপর থেকে নাকি?
উপরে থেকে দিলে মাছ হইতো না তো টানলে।
তাইলে ওই সাইড দিয়ে নামা যাইব, সাইডে দিয়ে
এন্দা নামে এসে দিয়ে রাস্তা আসেনি।
ওই গাছটা বরাবর যেমন
উর্বা থেকে একটা দাও, এন থেকে মারে দাও,
উপর থেকে
মনে হয় না উর্বা থেকে আইব মাছ।
ওই এই সাইড দিয়া এই উপরে জাল থেকে যাইব, এই
জোরে মারো, হয় দূরে মারে দাও, দূরে মাঝে পালাই
উপরে কইছি না জাল থেকে যাইব, এটা পাতলা জাল না,
এন দিয়ে যাইতে গেল। হ্যাঁ,
সেদিকে যাই গেল।
এদিকে যাম গাই
এন মাছ আইতো না।
এন যদি একটা তেলে পেয়েছেন
একটা ট্যাংরা।
দেখ তো তাইছে মিস নাই।
ওই সাইডটা দেখতে গেলে কাম হইতো, ওই সাইডে তেলাপিয়ার ফুডি খাওয়া যাইব,
কোন সাইডে ফুল বীরে হে হে মাথা
ওই ব্রিজটার ওই সাইডে। হ্যাঁ, হেমাতাত না, এই সাইডে দোলা জায়গা না।
এই সাইডে পাথর, পাথর ব্রিজের নিচে পাথর।
হ্যাঁ, পাথর তাহলে।